প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুকে। বন্ধুরা, অমরপুর, আজকে একটা অমরপুর নিয়ে আজকে দাদারা এখানে খুব ভালো একটা কাজ করছে। অমরপুরের যে সহযোগিতা মানুষের দেওয়া খুবই দরকার। বন্যায় দুর্গত মানুষদের জন্য অনেক কিছু ব্যবস্থা করেছে দেওয়ার জন্য। এখানে রয়েছে জল, কাপড় এবং বাচ্চাদের জন্য দুধ, আরও অনেক কিছু আছে। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখার জন্য আমার সঙ্গে থাকুন। অনেক কিছু কাজ করছে এই দাদারা, সবসময় মানুষের পাশে দাঁড়ায়, কোনো প্রবলেম, হ্যাঁ, সহযোগিতার পাশে, যে কোনো বিপদ আপদ হোক, এই ক্লাবটা ঝাঁপিয়ে পড়ে এই বিপদ থেকে মানুষকে বিপদ থেকে তোলার জন্য। আর এই গ্রুপ
আমরা 19 গ্রুপ, অ্যাকচুয়ালি এই গ্রুপটা থেকেই সৃষ্টি হয়েছে আমরা 19 মাল্টিপারপাস কো-অপারেটিভ সোসাইটি। ওটার মাধ্যমে আমরা সামাজিক কাজগুলি করে থাকি। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, আপনি বিভিন্ন জায়গায় দেখি আপনি সামাজিক কাজে যারা ঝাঁপিয়ে পড়ে, ওইগুলিকে প্রচার করার জন্য আপনিও মানে একদম মনঃপ্রত হয়ে লেগে পড়েন। তার জন্য আপনার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলকে আমরা আমাদের 19 গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ওইসব ভিডিওগুলি, সামাজিক কাজগুলি, মানুষের পাশে দাঁড়ানোর যে কাজগুলি সবাই করে থাকে, ওইসবগুলি প্রচারে যাতে মানুষ যায়, ওইগুলি দেখে আরও অনেক মানুষ এগিয়ে আসবে গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
দর্শকবৃন্দ, দর্শকবৃন্দ, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।
অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দাদারা যে পরিশ্রমটা করছে মানুষদের জন্য, পাশে দাঁড়াচ্ছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে অন্যরাও দেখতে পারবে, অন্যরাও এই কাজে ঝাঁপিয়ে পড়বে মানুষদেরকে হেল্প করার জন্য। তাই আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর এই ভালো কাজগুলি আমি তুলে ধরছি আপনাদের দেখানোর জন্য। যারা এই বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের সহযোগিতা দরকার, কিন্তু এই সহযোগিতা অনেকে পাচ্ছে না, সেই জায়গায় পৌঁছতে পারছে না। অনেক মানুষ আছে এই অমরপুর বন্যায় এমনও জায়গা আছে যে জায়গায় মানুষ অনেকে যেতে পারেনি, কিন্তু দাদারা এখানে যাওয়ার জন্য একটা চেষ্টা করছে অমরপুর মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র এখানে আছে, সেটা জরুরি, খুবই দরকার এই সময় মানুষদের পাশে। হ্যাঁ, এগুলি জিনিসের খুব জরুরি। কাপড় রয়েছে, দুধ রয়েছে, জল রয়েছে এবং খাবার, অনেক কিছু শুকনো খাবারও এখান থেকে দেওয়ার একটা ব্যবস্থা করেছে দাদারা। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন।
সবাই যাওয়ানোর লিগা।
আসেনি?
ভান্ডারা।
9:45টা বাজে।
আবার এইটা তুললাম। জল টল দিয়া।
হ্যাঁ, হ্যাঁ। দাদা, কালকে যে অমরপুর যাচ্ছেন মানুষের সহযোগিতা করার জন্য, কালকে কি কি নিয়ে যাচ্ছেন অমরপুর মানুষের দেওয়ার জন্য?
আমরা ওইখানের পরিস্থিতি যাচাই করে আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি আমরা চিন্তা করে দেখেছি বস্ত্রের প্রচণ্ড অভাব। তাদেরকে যদি আমরা কিছু বস্ত্র দিয়ে সাহায্য করতে পারি, তো তারা খুবই উপকৃত হবে। তাদের বস্ত্র টস্ত্র সব ধ্বংস হয়ে গেছে, তাদের পরনের বস্ত্রটুকু নেই, তারা খুব খারাপ অবস্থায় আছে। এবং আমরা ওই দিকটা চিন্তা করে বস্ত্রের ব্যবস্থাটাই বেশিরভাগ করেছি। এবং ওইখানে পানীয় জলের প্রচণ্ড অভাব। এই পানীয় জলের অভাবটা দূরীকরণের জন্য আমরা তো এইটুকু সাহায্য দিয়ে তো তাদের সারা জীবনের অভাব দূরীকরণ করা যাবে না। আমরা প্রায় 2000 2 লিটারের জলের বোতল আমরা ব্যবস্থা করেছি, ওইগুলি নিয়ে আমরা তাদের মধ্যে বিতরণ করব। এবং বাচ্চাদের জন্য কিছু দুধ নিয়েছি, কিছু জল খাবার নিয়েছি, রুটির ব্যবস্থাও করেছি। ওখানেও আমাদের সাধ্যমতো ওইগুলি আমরা প্রদান করব এবং আশা করি তারা সামান্যটুকু উপকার হলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব আমরা। এবং জলগুলি কিন্তু একদম কোম্পানি থেকে আমরা অর্ডার করে নিয়ে এসেছি, যাতে পানীয় জল পানীয় জলের মধ্যে হয়, তারা যাতে ওই জলগুলি খেয়ে সন্তুষ্ট হয় এবং খারাপ জল যাতে তাদেরকে না দেওয়া হয়, এটাই আমাদের মূল চিন্তাধারা।
আচ্ছা, ঠিক আছে। এদিকে এই সরঞ্জাম মানুষের দেওয়ার জন্য, মানুষের একটু পাশে দাঁড়ানোর জন্য অনেক কাজ আপনারা করে থাকেন। আপনার একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপটার নাম যদি বলেন আর কি কি করছেন এটা সম্বন্ধে একটু বলুন।
আমরা অ্যাকচুয়ালি আমরা খেলার ছলেই, আমরা ক্রিকেট খেলতে খেলতে আমরা একটা খেলার ছলে আমরা একটা গ্রুপ বানিয়েছি, আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। এই গ্রুপের মধ্যে আমাদের বন্ধুবান্ধবদের নিয়েই গ্রুপটা প্রতিষ্ঠিত। 2020 সালে এই গ্রুপটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এই গ্রুপটা প্রতিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যই এটা, আমরা মানুষের কাজে যাতে, দুর্গত মানুষের পাশে যাতে আমরা সবসময় দাঁড়াতে পারি। তারই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন সামাজিক কাজে আমরা অংশগ্রহণ করে থাকি, মানুষের পাশে আমরা দাঁড়িয়ে থাকি সবসময়। তাই এর মধ্যে ভয়াবহ যে বন্যা হয়ে গেছে আমাদের ত্রিপুরা রাজ্যে, এই বিগত দিনে আমাদের দেখা এরকম বন্যা আমরা কোনো সময় দেখিনি। এবং দক্ষিণ জেলায় যেই ক্ষতিগ্রস্ত হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অমরপুরের বিভিন্ন গ্রামগুলি, চেলাগাং নামে একটা গ্রাম আছে, ওই গ্রামের পুরোপুরিটাই ধ্বংস হয়ে গেছে। এখানে ম্যাক্সিমাম মানুষই খেটে খাওয়া মানুষ, কিন্তু তাদের বস্ত্র থেকে ধরে, পানীয় জল থেকে ধরে কিছুই তারা ওই বন্যার কবলে তারা সব ধুয়ে মুছে সব সাফ হয়ে গেছে। গভর্নমেন্ট থেকে তো সাহায্য করছেই, তার পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন সূত্রে খবর এসেছে যে ওই গ্রামগুলি অত্যন্ত খারাপ অবস্থায় আছে এখনও। বন্যার পরবর্তী পরিস্থিতি যাচাই করে আমরা আমাদের সবাই গ্রুপ সাধ্যমতো এবং সবার সহযোগিতা নিয়ে আমাদের যোগেন্দ্রনগর এবং মল্লনগরের সুনাগরিকবৃন্দরাও আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এবং আগামীকালকে আমরা ভোরবেলা আমরা রওনা দেব, আমাদের এই গ্রুপকে নিয়ে আমরা রওনা দেব আমাদের অমরপুরের উদ্দেশ্যে। আমাদের অমরপুরের বিভিন্ন গ্রামগুলি পরিদর্শন করে আমরা আমাদের সাধ্যমতো কিছু বস্ত্র এবং ছোটদের জন্য, বাচ্চাদের জন্য কিছু দুধের ব্যবস্থা, জল খাবারের ব্যবস্থা আমরা নিয়ে যাচ্ছি। এবং আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটুকু পেয়ে তারা যতটুকুই উপকৃত হবে, আমরা নিজেদেরকে, আমরা গ্রুপকে ধন্য মনে করুম এবং আগামী দিনেও আমরা এইসব কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়ুম। আমরা এর আগেও আমরা সোনামুড়াতে আমাদের গ্রুপের পক্ষ থেকে আমার সোনামুড়াতে একটা প্রত্যন্ত গ্রামে গিয়ে আমাদের এই গ্রুপের ছেলেরা বিভিন্নভাবে সাহায্য করে, নিজেরা সাহায্য তুলে, নিজেদের পকেট থেকে টাকা পয়সা খরচ করে বিভিন্নভাবে সাহায্য তুলে তারা ওই গ্রামগুলিকে তারা ত্রাণ হিসাবে আমরা দিয়েছি এবং তারা অত্যন্ত খুশি হয়েছে, ওই এলাকার মানুষ অত্যন্ত খুশি হয়েছে যে আগরতলা থেকে আমাদের এই দুরবস্থা দেখে তারা যে আমাদের পাশে এগিয়ে এসেছে, তার জন্য তারা আমাদেরকে অসংখ্য ধন্যবাদও জ্ঞাপন করেছে। এবং আমরা চাই সবসময় ত্রিপুরাবাসীর স্বার্থে এবং ত্রিপুরার যে কোনো প্রান্তে আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যাব মানুষের পাশে দাঁড়াতে। এই শুভকামনাটুকু রইল এবং বড়দের আশীর্বাদ আমরা কামনা করি, আমরা যাতে সমাজের এই কাজে সবসময় আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। আমরা বড়দের আশীর্বাদ আমরা চাইছি এবং ত্রিপুরাবাসীর আশীর্বাদ আমরা চাইছি। আমরা আশা করি এমনভাবে সামাজিক সংস্থাগুলি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হেল্প করেছেন এবং আমাদের সাধ্যমতো আমরা এতটুকু আমরা হেল্প করছি এবং পরবর্তী সময়ে আমরা আরও কিছু কর্মসূচি গ্রহণ করব। আশা রাখছি এই কর্মসূচিতে আমাদেরকে সবাই সহযোগিতা করবেন। আমার সবচেয়ে আনন্দের বিষয় হলো, আমরা কোনো প্রচার করিনি, না প্রচার করেও মানুষ যেভাবে আমাদের একবার শুধু ফেসবুকে শুধু দিয়েছিলাম যে আমাদের প্রস্তুতিটা দিয়েছিলাম, ওই ফেসবুকের প্রচারে আমাদেরকে মানুষ ফোন করে মানুষ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য আমি ওই মানুষগুলিকে, ওই জনগণকে, সুনাগরিক বৃন্দকে আমাদের গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি তাদেরকে, তা আমাদের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ। মতামত একই রকম যে মানুষের কাছে ঝাঁপিয়ে পড়ো, মানুষের কাছে সমাজে এসেছি, মানুষকে যদি সেবা করতে পারি, বিন্দুমাত্র সেবা করতে পারি, এটাই থেকে যাবে। ওই কাজগুলি আমরা করার চেষ্টা করি এবং বন্যায় যে দুর্গত মানুষগুলি যে পরিস্থিতিতে রয়েছে, ওই পরিস্থিতি থেকে যাতে তারা উত্তরিত হইতে পারে এবং আমরা আমাদের এই ক্ষুদ্র প্রয়াসগুলিকে দ্বারা তারা যাতে একটু উপকৃত হতে পারে, তাহলে আমরা নিজেদেরকে আমরা ধন্য মনে করব।
সব ব্যাগে সব কাপড় না? এই যে তার দেখেন, এই দাদা এনে দুন, এই যে দুধ দেওয়া হচ্ছে বাচ্চাদের জন্য, এই দুধগুলি না?
ঠান্ডা পানীয় জল আছে।
ঠান্ডা পানীয় জল।
নর্মাল জল আছে।
হ্যাঁ।
আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির পক্ষ থেকে এগুলি দেওয়া হচ্ছে, অমরপুর ভাইদের জন্য আসছে। অমরপুর ভাইরা, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের জন্য আছে। আমাদের ত্রিপুরার সুবুদ্ধি এবং সম্পন্ন মানুষ যারা হাত বাড়িয়ে যে দিচ্ছে এরকম গ্রুপগুলি, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং অমরপুর ভাইরা, আপনারা নিশ্চিন্তে থাকুন, আসছে আপনাদের জন্য সরঞ্জাম, কাপড়, জল, দুধ বাচ্চাদের জন্য এবং অনেক কিছু আসছে। অমরপুর ভাইরা, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের সব কিছু আসছে। আপনাদের একটু হেল্প করার জন্য, একটু সহযোগিতা করার জন্য আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির পক্ষ থেকে এগুলি আপনারা এখানে দেখতেই পারছেন। এবং আমাদের ত্রিপুরার ভাইরা যারা এভাবে মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা এখানে শেষ করছি।